Voter কার্ডের কারেকশন পদ্ধতি কিছুটা পরিবর্তন করা হয়েছে। আগের voter card অনলাইনে কারেকশন যে পদ্ধতিতে হতো সেই পদ্ধতি পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ এখন আপনারা অনলাইনে আপনাদের voter card কারেকশন করতে গেলে আধার অথেন্টিকেশনের মাধ্যমে কারেকশন করতে পারবেন। যে সিস্টেমটা আগে চালু ছিল না, এখন আপনাদের আধারের ইকেওয়াইসি বা আধার ওটিপির মাধ্যমে অথেন্টিকেশন করতে হবে, তারপরে আপনারা voter card কারেকশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা এই নতুন পদ্ধতিতে কিভাবে ভোটার কার্ডে কারেকশন করবেন অনলাইনে আধার অথেন্টিকেশনের মাধ্যমে, সেই প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে ইনফরমেশনটি সকলের কাছেই পৌঁছে যায়। তো আপনারা অনলাইনে voter card কারেকশন করার জন্য সর্বপ্রথম আপনারা voters dot E C I dot gov dot in এই পোর্টালটি ওপেন করবেন। এই ধরনের একটি পোর্টাল আপনাদের সামনে এসে যাবে। এটা ভোটার সার্ভিস পোর্টাল। এখান থেকে আপনাদের সর্বপ্রথম দেখুন লগ ইন এবং সাইন আপ যে দুটো অপশান আছে, এই দুটো অপশানের মাধ্যমে আপনারা প্রথমে লগ ইন করে নেবেন। যদি আপনারা এই পোর্টালে অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছেন, সেক্ষেত্রে লগ ইন অপশানে ক্লিক করে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করবেন। যদি আপনারা এই পোর্টালে ফার্স্ট টাইম হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা সাইন আপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখুন আপনাদের একটা রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে ক্যাপচারটা লিখে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে, সেখানে ওটিপিটা দিয়ে সাবমিট করে আপনারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। তো আমার যেহেতু অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, সেই জন্য আমি সরাসরি লগ ইন পেজটায় চলে যাচ্ছি। লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনারা রেজিস্টার মোবাইল নাম্বারটা দিবেন এবং ক্যাপচারটা দিয়ে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপরে আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করলেন, সেই মোবাইল নাম্বারে একটা সিক্স ডিজিটের ওটিপি পাঠানো হবে। এখানে ওটিপিটা লিখবেন। লেখার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে এবং এখানে দেখুন আপনার নামটা শো করে যাবে যে অ্যাকাউন্টটা আপনি ওপেন করেছেন। এরপরে আপনাদের কারেকশনের জন্য ফর্ম এইট এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে দেখুন দেওয়া আছে correction of entries fill form eight, এই অপশানটায় আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে এসে যাবে অ্যাপ্লিকেশন ফর সেলফ এবং আদার ইলেক্টর, অর্থাৎ যার অ্যাকাউন্টটা আপনি লগ ইন করলেন তার নিজস্ব যদি voter card আপনি কারেকশন করতে চাইছেন তাহলে সেলফ করবেন। সেলফ করলে দেখবেন অটোমেটিক ইপিক নাম্বারটা এসে যাবে, যেহেতু রেজিস্ট্রেশন করা আছে। এছাড়াও যদি অন্য কোনো ব্যক্তির আপনারা কারেকশন করতে চাইছেন, সেক্ষেত্রে আদার্স ইলেক্টর অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইন্টার এপিকের জায়গায় তার voter card নাম্বারটা লিখবেন। লেখার পর সাবমিট অপশানে ক্লিক করবেন।
সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখুন ডিটেলসটা এখানে শো করে যাবে, যে এপিক নাম্বারটা আপনি কারেকশন করতে চাইছেন সেই ডিটেলসটা শো করবে, part number, serial number, A C, নাম এবং যা ডিটেলস সমস্ত কিছু শো করে যাবে। এরপর এখান থেকে যে ওকে অপশান আছে ওকে অপশানে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে দেখুন এখানে একটা আপনাদের কাছে নোটিশ বা নোট শো করছে, অর্থাৎ আপনাদেরকে এখানে শিওর হতে হবে যে আপনার যে নামটা ভোটার কার্ডে আছে সেই নামের সাথে আধার কার্ডের নামটা সেম হবে এবং আধার কার্ডের সাথে মোবাইল সংযুক্ত থাকতে হবে, কারণ আধার কার্ডের ওটিপি ভেরিফিকেশন বা ই সাইনের মাধ্যমে আপনি এই কারেকশনটা করে নিতে পারবেন। তো এখানে আপনারা দেখুন নিচের দিকে দেখবেন যে কি ধরনের আপনারা কারেকশন করতে চাইছেন। শিফটিং করার জন্য প্রথম অপশানটা সিলেক্ট করবেন। যদি আপনারা কারেকশন বা আপনার যদি নাম, জন্ম তারিখ, বাবার নাম এই সমস্ত কিছু সংশোধন করতে চাইছেন সেক্ষেত্রে এই দ্বিতীয় অপশানটা সিলেক্ট করবেন। তিন নম্বর অপশানটা দেখুন ইস্যু অফ রিপ্লেসমেন্ট, অর্থাৎ আপনারা পুনরায় এপিক কার্ড পাওয়ার জন্য এই অপশানটা সিলেক্ট করবেন। তাও আমি কারেকশানটা যেহেতু দেখাবো সেজন্য কারেকশান সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকে অপশানে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর দেখুন আপনার কাছে কারেকশানের ফর্মটা এসে যাবে, ফর্ম এইট। এখানে আপনাকে পাঁচটা স্টেপে ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে প্রথমে দেখুন আপনার ডিটেলসটা এখানে শো করে যাবে। এখান থেকে আপনাদের যে বিধানসভার নাম্বার এবং নাম সেটা শো করছে। এরপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর বিতে দেখুন এখানে আপনার নাম এবং এপিক নাম্বারটা শো করে যাচ্ছে, যেটা বর্তমানে ভোটার কার্ডে আছে সেই নাম এবং এপিক নাম্বারটা এখান থেকে শো করে যাচ্ছে। শো করে যাওয়ার পর এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখুন যেহেতু আমি কারেকশানের জন্য টিকমার্ক দিয়েছি, অলরেডি কারেকশান টিকমার্ক এসে গেছে। এরপরে নিচের দিকে বলা আছে আপনি কি ধরনের কারেকশান করতে চাইছেন। এখান থেকে যদি নাম কারেকশান করতে চাইছেন নামের টিকমার্ক দিবেন, জেন্ডার কারেকশান করতে চাইছে জেন্ডার টিকমার্ক দিবেন, date of birth, relation type, relative name, address, mobile number, photo, যেটা আমরা কারেকশান করতে চাইছেন সেই কারেকশানের অপশানে আপনারা টিকমার্ক দিবেন। টিকমার্ক দেওয়ার পর দেখুন আমি এখানে নাম সিলেক্ট করলে নাম এখান থেকে আপনাদেরকে নাম টাইপ করতে হবে, কি নাম হবে কারেকশন হওয়ার পর সেই নামটা এখানে লিখবেন। লেখার পর আর আমি নাম এবং ফটোগ্রাফি যদি আপনি চেঞ্জ করতে চাইছেন সেক্ষেত্রে আপনারা এখানে ফটোটা এখানে আপনাকে আপলোড করতে হবে। তো নামের ক্ষেত্রে আপনারা নামটা দিবেন এবং একটা সাপোর্টিং ডকুমেন্টস আপনাদেরকে আপলোড করতে হবে। সিলেক্ট ডকুমেন্টসে ক্লিক করবেন, এখান থেকে আধার কার্ড বা যে কোনো একটা ডকুমেন্টস সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেই ডকুমেন্টসটা এখানে আপনারা পিডিএফ ফাইলটা আপলোড করে নেবেন এবং মনে রাখবেন পিডিএফ ফাইলটা আপনাদের টু এমবির মধ্যে হতে হবে। পিডিএফ অথবা জেপিজে, জেপিজি, পিএনজি যে কোনো ফরম্যাট হলে হবে, সেটা আপনারা এখান থেকে আপলোড করে নেবেন। এরপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখান থেকে ডিক্লারেশন আছে, এখান থেকে আপনার ডেটটা এসে যাবে এবং প্লেসটা এখানে লিখবেন। লেখার পর নেক্সটে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখুন যে আপনার ক্যাপচার আছে, এই ক্যাপচারটা আপনারা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার কাছে ফর্ম এইটে প্রিভিউ হয়ে যাবে, অর্থাৎ যে কারেকশন আপনি করাতে চাইছেন সেই কারেকশানটা একবার দেখে নেবেন। সমস্ত কিছু ঠিক থাকলে এখান থেকে দেখুন নিচে আছে ই সাইন অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপরে ইয়েস অপশানে ক্লিক করবেন।
এরপরে আপনাদের সামনে এই ধরনের একটা পেজ এসে যাবে। এখানে ই সাইন হবে আধারের মাধ্যমে, অর্থাৎ আধার অথেন্টিকেশন হবে। এখানে এন্টার your Aadhaar number, এখানে আপনি আপনার আধার নাম্বারটা দিয়ে দিবেন। আধার নাম্বার দেওয়ার পর গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করার পর আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি যুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে। এন্টার your আধার OTP জায়গায় ওটিপিটা লিখবেন, লেখার পর সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার আধার অথেন্টিকেশন হয়ে যাবে। এরপরে আপনার একটা রেফারেন্স নাম্বার পেয়ে যাবেন এবং আপনাদের যে কারেকশনের অ্যাপ্লিকেশান, সেই কারেকশনের অ্যাপ্লিকেশান সাবমিট হবে। তো এইভাবে আপনারা নতুন পদ্ধতিতে আধার ইকেওয়াইসি বা আধার অথেন্টিকেশনের মাধ্যমে আপনারা ভোটার কার্ডের যে সমস্ত রকম কারেকশন করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।